তো হ্যালো গাইস, ঘটনা হচ্ছে ঠান্ডা খুব, ঠান্ডাও কাঁপে, গীত গীতেও কাঁপে। তো যাই হোক, ওগুলা নারী বারু কথা বাদ, যেটা হলো মেইন কথা সেটা হচ্ছে কি, ওই যে আমরা বেসন পাচ্ছি, দেখেন ওই যে এক কানের দিকে বেসন একবারে খাওয়া গেছে। তো ঘটনা হচ্ছে কি, বেসন কেবলে যে এত বড় বড় হয়েছে, তারই মধ্যে শালা এন্দুর করছে কি, এন্দুর এসে এক খাওয়া শুরু করে দিছে শোষা। এত কষ্ট করে বেসন কেন পারলাম, দেখা হয় যে কলার ঢোলাত করে চাউল ভাজা দিছি, তাও খায় না। তেমন ঘটনা হচ্ছে যেটা মেইন কথা ওটাই হচ্ছে এন্দুরে বেসন খাওয়া শেষ করছে। তোমার দেখাচ্ছি, থামো, যেহেতু কাদো ক্যাঙ্গা নামি হেলা কুয়াশা ভরে গেছে। এই যে এই পাক দিয়ে খায়া খায়া একবার এই পাক দিয়ে এই হাঁস ফিরকাউলি পাল এলে ভাল লাগে না। এই তো যেটা মেইন কথা হচ্ছে, ইয়া বাবা বেসন খাওয়া শেষ করছে গাইস, ঘটনা শেষ। এখন হচ্ছে এলে এ হে কাম সারছে গাইস।